হাই বন্ধুরা, গুড মর্নিং সকলকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো বন্ধুরা। আর আমরা তো বিন্দাস আছি, ঠিক আছে, এখানে বড়রাদের আশীর্বাদে সবসময় আমরা খুব ভালোই আছি এখন। তো বন্ধুরা, আমাদের ঘরটা তো তোমরা অল টাইম দেখেছো, আমাদের ঘরটা কেমন, ঠিক আছে। আর সত্যি কথা বলতে আমাদের ঘরটা তোমরা রাজমহল বলেই মানি অল টাইম, কেননা যে ঘরটা আমরা এখন বসবাস করি খুব সুন্দর একটা ঘর, কেননা খড়ের চাল, ঠিক আছে, মাটির বাড়ি, হুম। কেন এই ঘরটা প্রায় আজকে সাত বছর আগে করেছিলাম, কারণ আমাদের ঘর ছিল ভেতরে, তো দু হাজার বন্যাতে পুরো ঘর সব ভেঙে গেছিলো। তো তারপরে এই চালাটা করা হয়েছে, মানে এই চালাটা প্রায় ছ বছর সাত বছর আগে করেছি। আগে আবার অন্য একটা ঘর করেছিলাম, ওটা আর নেই। তো এখন এই চালাটা করেছি। তো এই চালাটার অবস্থাটা তোমরা তো অবশ্যই দেখে থাকবে বারবার, যে বৃষ্টি মিষ্টি হলে পরে জিনিসে জল পড়ে, কাদা হয়ে যায়। এখন আমাদের ঘরের অবস্থাটা এবার তোমাদেরকে দেখাবো, কারণ এখন জল বৃষ্টি হয়ে হয়ে কাদা হয়ে গিয়েছে, কিন্তু এখন যে সিচুয়েশানটা চলে এসেছে আমাদের ঘরে, তো আশা করি আর ঘরটা টিকবে না। তো সেই সিচুয়েশানটা দেখাবো যে কি হয়ে গিয়েছে আমাদের ঘরটার অবস্থাটা, সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে সব অবস্থা কেমন হয়ে গিয়েছে। আর এখানে সব জিনিসপত্রগুলো থাকতো, সব সরিয়ে দিয়েছিলাম আগে থেকে, না সরালে পরে বুঝতে পারছো যে সব ঢাকা পড়ে যেত। তো আমাদের ঘরটা তো তিনটে রুম, তো আমাদের একটা রুম তো পড়ে গেল, আর যে রুমটা পড়ে গেল সেই রুমটাতে রান্না হলে পরে ভাত মাত এগুলো রাখ মানে রাখা হতো আর কি, আরও অনেক অনেক জিনিসপত্র ছিল। তো যেদিন থেকে দেওয়ালটা গদে গেছিলো বা ভাঙতে লেগেছিলো সেদিন থেকে সমস্ত কিছু সরিয়ে দেওয়া হয়েছিল, নাহলে তো ঢাকা পড়ে যেত। ঘরের দেওয়ালটা পড়েছিল রাত্রের দিকে, মানে গতকাল রাত্রে আটটা থেকে সাড়ে আটটার সময়, যখন মাতে বাবাতে টিভি দেখছিলো আর আমি মাহিকে পড়াচ্ছিলাম ঘরের ভেতরে, তখন মানে এতটাই আওয়াজ উঠলো, ঠিক আছে, মানে পুরো ঘরটা পুরো মানে হিলে গেছিলো আর কি। তো আমি তো দৌড়ে বেরিয়ে মানে ঘর থেকে বেরিয়ে চলে এলাম, দেখলাম যে কী হলো দেখি একবার। আর মা বাবা তো প্রচণ্ড ভয় খেয়ে গেছিলো যে পুরোটা ভেঙে পড়ে যাবে নাকি। তো লড়ে গেছে ঘরটা, অনেক লড়ে গেছে, চালাটা যে চালটা সেটা অনেকটা লড়ে গেছে বা চলে গেছে অনেকটা। হুম হুম।
বাবা
হ্যাঁ,
কি করছো?
কি করবো? খবর দিয়ে করবে, তাও করবে।
তো মাটিগুলো তো সরাতে লেগেছি, তো মাটিগুলো সরিয়ে নেবো, তারপরে তাল পাতা দিয়ে এখন খানিক ঘেরে দিতে হবে। আর কিছুদিন পর আবার তখন মাটি ফাটি দিয়ে আবার বাঁশ সিকুড়ি মিকুড়ি বেঁধে মাটি দিয়ে আবার লাগিয়ে দেবো দেওয়ালটা। তো জানি না কতদিন টিকবে, কেননা পুরো ঘরটায় অনেকটা ফেটে ফেটে ঢুকে যাচ্ছে।
নিয়ে চ, টাকা দিতে হবে দুটো তোমার তোমার দুটি। এদিকে নিচে নিচে লাগো, হ্যাঁ নিচে লাগো, নিচে।
বন্ধুরা, তোমরা তো পুরো ভিডিওটা দেখলে যে আমাদের রাজমহলের অবস্থাটা কেমন হয়ে গেছে। আর পুরো ঘরটা তো এখন ফেটে গেছে, তারপরে নিচে অনেক মানে ফেটে গিয়েছে, অনেক ঢুকে যাচ্ছে। তো জানি না আমাদের রাজমহলটা কতদিন টিকবে। তো সত্যি কথা বলতে গেলে আমাদের খুব ভালো লাগে এই ঘরটাতে বসবাস করতে, খুব ঠান্ডা থাকে গরমের সময়, তো খুব ভালো লাগে। তো ওকে বন্ধুরা, তোমরা তো পুরো ভিডিওটা দেখলে, আর দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। এইভাবে পাশে থেকো, সাথে থেকো। আর দেখা হচ্ছে পরে ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।